এই এইটা মরে গেছে। না এখন আছে রে, ওই তো বাবা রে, এখন গালে জল দে, গালে জল দে।
কি সম্পর্ক? ফ্ল্যাটে ধর, ফ্ল্যাটে ধর।
এদিকে কমপ্লিট হলে
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল দেখতে পাচ্ছ দাদাভাই চলে গিয়েছিল মুরগি দোকানে, কারণ হচ্ছে আজকের মহাভোজের আয়োজন, আর সঙ্গে নিয়ে গেছে রথি মহারথীকে।
না, ওর জীবনে কিছু কিছু খেতে ওর
আর এই যে ফিরে পড়েছে আর আসতেই গুড্ডু শুরু করে দিয়েছে গরম গরম পরোটা খাওয়া, কারণ দাদাভাই আসার পথে এগুলো নিয়ে এসেছিলো।
দেখ এখানে।
আমি তো ভীষণ ভালোবাসি পরোটা খেতে। তো যাই হোক, এইসব করে আসার পরেই সঙ্গে সঙ্গে দাদাভাইকে লাগিয়ে দিয়েছি কাজে। আর দাদাভাই এখন দেখো মাংস ধুতে ব্যস্ত, কারণ আজ হচ্ছে আমাদের বাড়িতে বিরিয়ানি। তো অনেক দিন পর আমি বিরিয়ানি বানাচ্ছি, জানি না কেমন বানাতে পারবো, কারণ মিস্ত্রিকে জিজ্ঞাসা করেছিলাম আজ বাদে কালই পড়বে ছাদ। তো তাই ভাবলাম যে ছাদের দিন তো নিরামিষ দিন পড়েছে বৃহস্পতিবার, তাই বুধবারই আমি করে দেওয়ার চেষ্টা করলাম। তো মিস্ত্রি বললো হ্যাঁ আমার তো বিরিয়ানি খুবই পছন্দ, তো চলো করা যাক। আর তার জন্য আমি দেখো গ্রাইন্ডারের অপেক্ষা করে করে কারেন্ট তো এলো না, তো লাস্টে ভাবলাম চলো হাতেই বেটে নিয়ে আসি। তো তার জন্য শিলে চলে এসেছি বাটতে। তো বাটাবুটি করতে করতে ওদিকে চলে এলো এক কুটুম, আমাকে দেখতে, কোনোদিন দেখেনি, আমার এক মাস শাশুড়ি নিয়ে এসছে ওনাকে। তো ওই জন্য আমি আবার দৌড়ে চলে এলাম এদিকে। আর এসে দেখি আমার চক্ষু চড়ক গাছ, বাবা বাবু দেখো কীরকম ইঁদুর ঘাঁটছে। আমি তো ইঁদুর দেখলে ছুটে পালাই, আর ওর সাহসটা দেখো, বাচ্চা বাচ্চা ইঁদুরগুলোকে ঘাঁটতে লেগেছে। আর এই যে কুটুম যার কথা বলছিলাম, মাসিদের বাড়িতে এসছে, মাসির কে হয় আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, আমাকে আমার সঙ্গে দেখা টাকা করে বললাম থাকতে, থাকলো না, চলে গেল। আর এদিকে বাবুর শুধু দেখো ইঁদুর ঘাঁটার শেষ নেই। তো এদিকে আমি মাংস টাংস সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এদিকে চালটাও বসিয়ে দেওয়া হচ্ছে, বিরিয়ানির যে ভাতটা হবে সেইটা। ননদ একটু হেল্প করছিল, মাও হেল্প করছিল, তো সবাই মিলে হেল্প করছিল আমাকে। আর এদিকে দেখো আমি মাংসটা ম্যারিনেট করতে বসিয়ে দিচ্ছি, যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিচ্ছি। আর সঙ্গে আমাকে হেল্প করছিল আমার বোন। আর এদিকে ম্যারিনেট করা মোটামুটি রেডি বিরিয়ানির মাংস। আর এদিকে যেহেতু আজ বাদে কাল আমাদের ঘরে ছাদ পড়তে চলেছে, তাই মিস্ত্রিরা ভীষণ ব্যস্ত আজকের কাজে। তো একজন যে লেবার আছে উনি রড কাটছিল, আর দাদাভাই এখন নিয়ে যাচ্ছিলো তোমাদেরকে ছাদের কন্ডিশনটা দেখানোর জন্য যে কত দূর পর্যন্ত এগোলো, যেহেতু রাত পোহালেই পড়বে ছাদ। আর এদিকে এসে দেখছে দেখো মিস্ত্রি এখনও কাজে ব্যস্ত।
আর এইসব মিস্ত্রির কাজ করতে করতে চলে এসেছিলো ইলেকট্রিক যারা কাজ করবে, যারা ইলেকট্রিকের মিস্ত্রি, তারাও চলে এসেছিলো। আর আমি এদিকে দেখো মাংসটাকে বসানোর জন্য মশলা কষাচ্ছিলাম। আর দাদা ভাই সেই মুহূর্তে একটুখানি ভিডিও করে নিয়ে আবার কখন চলে গেছে আমি তাও জানি না। আর এদিকে দেখো ননদ আমাকে জিজ্ঞাসা করছে কীভাবে করছি না করছি, ওই যে পুডলিটা বেঁধেছি ওতে কী আছে। তো এদিকে দেখো মোটামুটি আমার চিকেন কষানো হয়ে গেছে। আর ওদিকে দেখো আরেকটা মাংস হচ্ছে, ওটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য মাংস হয়েছে, আর এদিকটা হচ্ছে এটা বিরিয়ানি করার জন্য। তো যাই হোক, বিরিয়ানিতে একটু বেশি জল পড়ে গিয়েছিলো, তার জন্য একটু ঝোলটা বেড়ে গিয়েছিলো। আর যেহেতু অনেকটা ভাত আর অনেকে খাওয়া দাওয়া হবে, ওই জন্য একটু মানে মানে অল্প করে দিতে গিয়ে আর কি বেশি জলটাই পড়ে গিয়েছিলো। আর এদিকে দেখো মোটামুটি যা যা লেয়ার করার জন্য যা যা দিতে লাগে সেগুলোই দিচ্ছি এখন, ঘি থেকে শুরু করে পেঁয়াজ, তার সঙ্গে বিরিয়ানি মশলা, সেগুলো সব দিয়ে দিয়ে মোটামুটি লেয়ারগুলো আমি করে নিচ্ছি। তো কেমন হবে জানি না, কারণ অনেক দিন আগে বিরিয়ানি বানিয়েছিলাম আর এতদিন পরে বিরিয়ানি বানাচ্ছি, কোনটা কোনটার অভাব হয়েছে তাও আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে সবাইকে খেতেও বসিয়ে দিয়েছি। মোটামুটি হয়ে যাওয়ার পরে আমিও স্নান করে চলে এসেছি। আর এখন খাচ্ছে আমার ভাগনা, সঙ্গে বাবু আর আমার বোনও খেতে বসেছিল। তো ওদেরকে দিয়ে আমি ভাগনাকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে। তো ওরা আমাকে ভীষণ রাগায়, দুই ভাগনা তো মানে কোনো দিনই বলবে না ভালো হয়েছে, তো এত রাগায়। তারপরে লাস্টে অফ ক্যামেরায় বলছে না গো ভালো হয়েছিল, আমি এমনিই রাগাচ্ছিলাম। আমি বলছি তা বলে ক্যামেরার সামনে রাগালে হবে, সবাই তো ভাবলো যে সত্যিই খারাপ হয়েছে। তো যাই হোক, তারপরে বাবু দেখো মাংস খাচ্ছে, ওর তো ভাত খাওয়ার কোনো ইচ্ছা নেই, ও শুধু মাংসটাই খায়। তো ওদিকে বাবুকে দিয়ে তারপরে বোনকেও দিয়ে দিচ্ছি, বোনকেও জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে বল, বোন তো কোনোদিন বলবে না খারাপ হয়েছে। আর এই যে গুড্ডুও খেতে বসে গেছে। আর এদিকে সেই যে চিকেন কষাটা বানিয়েছিলাম অল্প করে ঝোল দিয়ে, সেইটা বানিয়ে নিয়েছি। আর এদিকে মিস্ত্রিরাও শেষ পর্যন্ত খেতে বসে গেছে, সবাইকে এবার মা ভাত দিচ্ছে। আর ওই বিরিয়ানির ভাত রেখে দিয়েছিলাম, যেহেতু যে লেবারটা যে ছিল উনি আমাদের গ্রামেরই একজন দাদা, তো ওনাকে খেতে দিচ্ছিল। ওনা উনি বললো যে আমি বিরিয়ানি খাবো না, ওনার অ্যাসিডিটির প্রবলেম আছে, ওই জন্য ওনাকে সাদা ভাতই দেওয়া হয়েছে, ওই যে বিরিয়ানির যে ভাত ওই ভাত, আর সঙ্গে ওই যে চিকেনের তরকারিটা করা হয়েছিল ওইটা দেওয়া হলো, আর এনাকে বিরিয়ানি দেওয়া হয়েছে। আর এদিকে দেখো দাদাভাই এখন চলে এসেছে ছাদে, যেহেতু ইলেকট্রিকের কাজ করার জন্য যা যারা সব আসার ছিল তারা এসে কাজকর্ম করা আরম্ভ করে দিয়েছে, তো সেইটাই দেখাতে চলে এসছে। তো ওনারা ভীষণ ব্যস্ত, আর ওনারা কাজ করতে করতে একদম সন্ধেও হয়ে গেছিলো, অনেক রাত পর্যন্ত ওনারা কাজ করেছে ওই দিনকে, যেহেতু পরের দিনই ছাদ পড়বে তার জন্য। আর এই যে দেখো তারগুলোকে সব নিচে নামাচ্ছে সেট করে করে, কি সুন্দর দেখতে লাগছিল। তো আমিও একটুখানি দেখতে এসেছিলাম যে কেমন কি কাজ করছে। প্রায় রাত নটা সাড়ে নটা পর্যন্ত কাজ করেছে ওনারা। তো তারপরে দাদা ভাই এখন তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে দেখো, ফুচকা খাওয়াতে।
সন্ধ্যাবেলা বলে চলো ফুচকা খাবে চলো, এত কিছু খাওয়ার পর আর ফুচকা খাওয়ার ইচ্ছা হয়? কিন্তু তাও দেখো দাদাভাইয়ের তো ইচ্ছার শেষ নেই, আর ওর জন্য আমরাও গেলাম। আর দাদাভাই মেন স্পেশালটা খায়, ফুচকার চেয়ে ও এমনি জল ফুচকা টুচকা খেতে পছন্দ করে না, কিন্তু এই যে এনাকে সেই আমি বিয়ের আগে থেকে দেখে আসছি, ইনি খুব ভালো ফুচকা বানান, ঠিক আছে, আমাদের গ্রামের একজন আত্মীয়ও বটে। তো যাই হোক, দাদাভাই খেলো স্পেশাল, আর আমরা আমি আর আমার বোন মিলে খাচ্ছি এখন জল ফুচকা, আর মার জন্যও নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ঘরে এসে এখন বাবু টক জল খেতে ব্যস্ত, ফুচকা টুচকা খাওয়ার নাম নেই, ও টক জলটা মুখে ভালো লাগে, ও টক জল খাচ্ছিল। আর পাশে রথি মহারথীকে নিয়েই বসেছে ওর দাদা আর এদিকে ভাই, তিনজনে মিলে খাচ্ছে। যাই হোক, দুজনের পাল্লায় পড়ে ত্রিহানও একটু খাচ্ছিল, নইলে এমনিতেও তোমরা তো দেখেইছো ও কিছুই খেতে চায় না, ফুচকা তো একদমই মুখে নেয় না। তো যাই হোক, ওদের সঙ্গে পড়ে খাচ্ছে, দেখো কি সুন্দর, ভালো লাগছিল দেখতে। আর এদিকে মাও দেখো ওকে আবার একটু খাওয়ার জন্য হেল্প করছে, যেহেতু ও খেতে টেতে পারে না ভালো করে। আর এদিকে আমি তারপরেই নিয়ে চলে এসেছি বিরিয়ানি, কারণ দুপুরবেলা যেহেতু আমি রান্নাবান্না করে খুব একটা খেতে টেতে পারিনি, তার জন্য সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছিলো। তো বোনকে বললাম যে চল তোকে আমি খাইয়ে দিই আর আমি খাই। আর এদিকে ওই সব করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর এখন চলে এসেছে আমার বোনের বর আশিস, তো ওকে খেতে টেতে দিয়ে আমাদের বাউল গান শুনতে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। আর তখন প্রায় বাউল গান শেষের পথে, এগারোটা পর্যন্ত হওয়ার কথা ছিল। তো আমরা আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেছে। আর তারপরে এসে দেখছি এই লোকটা গান করছে, আর এনার গলাটা কী সুন্দর ছিল, তো খুব ভালো লাগছিলো। আর যেহেতু আমি এইসব গান শুনতে ভীষণ ভালোবাসি, তো তোমরাও শুনতে থাকো, যে কটা গান আমি শুনবো সে কটা গান তোমাদেরকেও শোনাবো। তো আমার তো খুব ভালো লেগেছিলো, আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, মায়ের এক ফোঁটা দুধে শোধ হবে না কোনোদিন, এক ফোঁটা দুধে শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে।
বাবা তোমার বাবা তোমার বাবা তোমার বাবা তোমার বাবা তোমার বাবা তোমার
দরবারে সব পাগল।
বছর শেষে সুখে থেকো আসবো আবার দেখা হবে। এখন চলে যাই, টাটা বাই বাই। ভালো থেকো সুখে থেকো সবাই, আসবো আবার দেখা হবে। ভালো থেকো সুখে থেকো সবাই।
তো বন্ধুরা, আগের দিন রাত্রে তো বাউল গান শুনতে শুনতে বাবু আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘরে এসে আমিও এত টায়ার্ড হয়ে পড়েছিলাম সারাদিন কাজকর্ম করে, আর ভিডিও করার কথা মনেই ছিল না। আজকের হচ্ছে ঢালাই পড়ার দিন, তো সকাল থেকে কাজের শেষ নেই। আমি সকালবেলা উঠে মা যেহেতু পুজো করতে ব্যস্ত ছিল, আমি ওই জন্য মিস্ত্রিদেরকে চা করে দিয়ে দিয়েছিলাম কয়েক কাপ। আর এদিকে এখন চলে এসেছে ঢালাইয়ের মিস্ত্রিরা, ওই জন্য মা এতগুলো কাপ চা বানিয়েছে, দেখো এত চা। তো সেগুলোকেই আমি এখন দিতে যাব ঢালাই মিস্ত্রিদের কাছে। আর এই যে দেখো মিস্ত্রিদের মেশিন নিয়ে চলে এসছে, ঢালাই পড়বে। আর যেহেতু জায়গা ভীষণ শর্ট, তাই জন্য দেখো কষ্ট করেই এক সাইডে মেশিনটাকে বসাতে হচ্ছে, সাইড থেকে গাড়ি চলাচল করবে। আর এদিকে দাদাভাই নিয়ে যাচ্ছে চা, আর আমি নিয়ে যাচ্ছি বিস্কুট। আর এদিকে মা চলে এসছে একটু পুজো করে নেওয়ার জন্য, যেহেতু ঢালাই পড়বে বুঝতেই পারছো, তাই জন্য একটু পুজো করে নেওয়ার জন্য ধূপ নিয়ে চলে এসছে।
সিমেন্ট দেবে, সিমেন্ট দেবে। বাবা ধূপটা দিয়ে দাও, ধূপটা দিয়ে দাও, ধূপটা দিয়ে দাও, ধূপ দাও, ধূপ দাও,
মেশিনে একটু দেখিয়ে ধূপটাকে লাগিয়ে দিচ্ছে দেখো। আর যারা এসেছিলেন কিন্তু প্রত্যেকে মুসলিম দাদাগুলো, তো ভীষণ মানে গল্পগুজব করতে ভালোবাসে।
ওই নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
তো যতক্ষণ এসছে আমাকে ভীষণ রাগানো রাগাচ্ছিলো। আর এদিকে দেখো মেশিনেও পুজো করে নিল, সঙ্গে এখানে এসে যেখানে ঢালাই পড়বে এখানেও একটু মা পুজো করে নিচ্ছে। আর যা যা দেওয়ার রিচুয়াল আছে সেগুলো সব দিয়ে দিয়েছে। আমি এগুলো আর দেখতে আসতে পারিনি, কারণ নিচে প্রচুর কাজ ছিল, আমি সেইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম, যেহেতু ঢালাই মিস্ত্রিদেরকে খেতে দিতে হবে এরপরেই, তো ওইসব নিয়েই ব্যস্ত ছিলাম।
তো হোক, এখন সব উঠেছে যখন হোক, এখন উঠেছে যখন, হ্যাঁ উঠেছে যখন এখন হোক। ও নৌকা তো ওরকম মাথা নিচু করে প্রণাম করে, হ্যাঁ।
আর এদিকে মা দেখো পুজো করে নিচ্ছে।
আর তুমি ওখানে কী করে করবে?
তো জীবনের এগুলো এক এক একটা স্বপ্ন পূরণ, কত দিন ধরে কত পরিশ্রমের আজকের একটা ফল আর কি আমরা ভোগ করতে পারছি। সেটা হচ্ছে এই যে এতদিন পরে ছাদ ফেলা, কত দিন ধরে পয়সা জমিয়ে জমিয়ে তবে মানুষ একটা ছাদ ফেলে ভাবো। তো যাই হোক, এর ভেতরে আমি কিছুটা আমার ইউটিউবের টাকাও দিয়েছিলাম, বেশি তো আমার দেওয়ার মতো সামর্থ্য নেই, তবে যেটুকু পেরেছিলাম আর কি দিয়েছিলাম অল্প কিছু। আর এদিকে দেখো মিস্ত্রির মোটামুটি ছাদ ফেলা কমপ্লিট। আর এর পরেই সবাইকে আমরা খেতে দিতে এত ব্যস্ত ছিলাম, দাদা ভাইও এখানে ছিল না, যেহেতু ঢালাইয়ের একটা কাজ ধরো কমপ্লিট হলো, তাদেরকে টাকা পয়সা দিতে ব্যস্ত বা ছাদ দেখছিল বা বিভিন্ন জিনিসপত্র আনতে হচ্ছিলো, তো সেই সব নিয়ে এত ব্যস্ত ছিল যে সেই ভিডিওগুলো আর করা হয়ে ওঠেনি। লাস্টে যখন মিস্ত্রিদেরকে খাওয়ানো হচ্ছিলো, তো ওই জন্য তারপরে যখন আমরা খেতে বসেছিলাম সেই সময় দাদাভাই একটু ফ্রি মানে ফ্রি হয়ে আর কি ভিডিও করছিল। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।